পারল না rangpurriders, ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হতে ব্যর্থ হলো বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিটি। গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের চ্যাম্পিয়ন rangpurriders. নুরুল হাসান সোহানের নেতৃত্বে টুর্নামেন্টের দ্বিতীয় আসরেও ফাইনালে উঠেছিল রংপুর, কিন্তু চ্যাম্পিয়ন হওয়া হলো না। বত্রিশ রানের হারে হতাশ হতে হয়েছে দলটির। বড় রান করে জয় তুলে নিয়েছে গায়ানা অ্যামাজনস ওয়ারিয়র্স। শনিবার বাংলাদেশ সময় ভোরে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে টস জিতে ব্যাট করতে নামে স্বাগতিক দল গায়ানা অ্যামাজন। শুরুতে এভিন লুইস ফিরলেও টপ অর্ডারের অন্য দুই ব্যাটার জনসন চার্লস ও রহমানুল্লাহ গুরবাজের ফিফটিতে তিন উইকেটে একশো ছিয়ানব্বই রানের বড় পুঁজি পায় গায়ানা। বড় রান তাড়ায় নেমে উনত্রিশ রানে তিন উইকেট হারিয়ে বড় ধাক্কা খায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করা rangpurriders. ওপেনার ইব্রাহিম জাদরান পাঁচ ও সৌম্য সরকারের তেরো কোনো বলার মতো রান নয়। তিনে নামা কাইল মায়ার্সও ফেরেন আজ পাঁচ রান করে। চারে নামা সাইফ হাসান ও পাঁচে নামা ইফতেখার আহমেদ তিয়াত্তর রানে জুটি করে ওই ধাক্কা সামাল দেন, কিন্তু তারাও পনেরো রানের ব্যবধানে আউট হওয়ায় হারের পথে পা বাড়ায় রংপুর। সাইফ ছাব্বিশ বলে তিনটি করে চার ও ছক্কায় একচল্লিশ রান করেন। ইফতেখার উনত্রিশ বলে ছেচল্লিশ রান যোগ করেন।